সংসার যারা করেছে তারা বুঝেছে, আর যারা করেনি তারা বোঝেনি। কেন এই কথাটা বললাম? এই সংসার জিনিসটা বড়ই অদ্ভুত। কেমন? এই সংসারে মানিয়ে নিতে পারলে তুমি সবার কাছে ভালো, তুমি সবার কথা মতো চলতে পারলে তুমি সবার কাছে ভালো, কিন্তু তুমি সবার কথা যদি না শোনো তুমি হয়ে যাবে কালো। হ্যাঁ, তুমি সবার কাছে হয়ে যাবে অপ্রিয়। সকালবেলা ঘুম থেকে উঠে সবার জন্য যে যেটা পছন্দ করে তার জন্য ঠিক তেমনভাবে তুমি রান্না বান্না করছো, কার কোনটা কখন প্রয়োজন সেটা তুমি দেখছো, কে ওষুধ খেলো কে খেলো না, কার সময় মতন স্নানের জল লাগবে, কাকে সময় মতন খেতে দিতে হবে, কে বাড়ির বাইরে বেরোবে খুব রোদ্রুর তাকে ছাতাটা এগিয়ে দিতে হবে, কে শরীর খারাপ নিয়ে পড়ে আছে তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। সারাদিন তুমি অন্যের জন্য করে যাবে শুধু, কিন্তু দিন শেষে তুমি কি পাবে? অপমান, অসম্মান, লাঞ্ছনা, অপবাদ, বদনাম। উল্টে তোমাকে কি শুনতে হবে বলো তো? তুমি আমাদের জন্য কি করেছো? শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তব কথা। যখন দুটো পরিবারের মধ্যে বিয়ের কথাবার্তা চলে তখন মেয়েটার বাবার মাথায় কি চলে বলো তো? তার একটু একটু করে পরিশ্রম করে যে টাকাগুলো জমানো, সেই টাকাগুলো দিয়ে মেয়ের গয়না গাটি, তারপর আত্মীয় স্বজন, এইসব লোকজনদেরকে খাওয়ানোর চিন্তা ভাবনা করে। তারপর ছেলের বাড়ির পণ তো আছেই, এটা সেটা দেবে। কেন দেয়? যাতে মেয়েটা একটু সুখে থাকে, ভালো থাকে, এই জন্য। কিন্তু মেন কথা হচ্ছে এই সব দিয়েও যে মেয়ে ভালো থাকবে তার কোনো গ্যারান্টি আছে? ছেলের বাড়িতে এত এত পণ দিয়েও তো অনেক জায়গায় অনেক ঘটনা শুনেছি, অনেক ঘটনা দেখেছি। কেন বলো তো? ছেলের বিয়ের পরে বাড়ির ভোলটাই পাল্টে যায়। কেন ছেলের বাড়ির লোকজন আগের মতন স্বাভাবিক থাকতে পারে না? একটা পরের বাড়ির মেয়ে এসে নানা রকম কথা তাকে শুনতে হয় কেন? কেন একটু পরের বাড়ির মেয়েটাকে নিজের বাড়ির মেয়ে মনে করতে পারে না এরা? কেন যে নানা রকম ভুলভাল কথা বলে একটা মেয়ের মানসিক চাপ বাড়িয়ে দেয়, সত্যি আমি ভাবতে পারি না। অন্যের খারাপ কথাতে যারা মরণটাকে বেছে নাও, যারা মনে করো যে মরে গেলেই সব কিছুর সমাধান হয়ে যাবে, তাদের জন্য একটা ছোট্ট কথা বলছি। ভগবান তোমাকে সুন্দর করে পাঠিয়েছে এই পৃথিবীতে। এই পৃথিবীতে কারোর জন্য নয়, না বাবা মার জন্য, না ভাই বোনের জন্য, না কারোর জন্য। নিজের জন্য বাঁচো, নিজেকে ভালোবাসো, নিজে ভালো থাকো। নিজে আমি মনে করি যে নিজেকে ভালোবাসতে পারে না সে অন্য কাউকে ভালোবাসতে পারে না।
সুস্থ থাকো। একটা সংসার
সংসার তৈরি হয় মানুষের ভালোবাসা, বিশ্বাস, ভরসা এসব নিয়ে।
কিন্তু
যেখানে বিশ্বাস নেই, ভরসা নেই, শুধুমাত্র লোভ লালসা এসব দিয়ে না একটা সংসার তৈরি করা যায় না।
এই সংসারের মধ্যে যার যত চাহিদা কম হবে জীবনে সে তত বেশি সুখী মানুষ।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা। কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। চলো ভালো থেকো, সুস্থ থেকো।